হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। জনগণ, অনেকে জানেন যে আমাদের একটা স্পেশাল গ্রুপ হয়েছে নতুন, যে স্পেশাল গ্রুপে আসলে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটি আজকে জানাবো। আসলে অনেকে জয়েন হওয়ার জন্য ইচ্ছুক জানাইছেন। আসলে স্পেশাল গ্রুপে সব থেকে বেশি লাভবান হবে দোকানদার ভাইয়েরা, সব থেকে বেশি লাভবান হবে। আর এখন অনেকে বলতে পারেন দোকানদার ভাইয়েরা ছাড়াও কি লাভবান হতে পারবে না? জি ভাই, লাভবান হতে পারবে। আমাদের ইতিপূর্বে কিন্তু আমাদের স্পেশাল গ্রুপে 400 মেম্বার নেওয়া হয়েছে। আমাদের এখন আর কিছু সংখ্যক আমরা মেম্বার নিয়ে আমাদের স্পেশাল গ্রুপ ক্লোজ করে দেবো। স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা আপনাদেরকে আমি বলি। স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি স্পেশাল গ্রুপের ম্যাথ পাবেন আজীবন। যে গ্রুপে আপনি আজীবন থাকতে পারবেন স্পেশাল গ্রুপে, এখানে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। যে কোনো বিষয় নিয়ে offer update বলেন, যে কোনো বিষয় নিয়ে আপনি ফ্রিতে থাকতে পারবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি আমাদের অফার সেল রিসেল আমাদের 5-4টা গ্রুপে জয়েন হতে পারবেন, যেটা হলো আমাদের Tangail Bazar 1 group, Tangail Bazar 2 group, Tangail Bazar 3 group এবং আমাদের শুধু tangail bazar গ্রুপ। এই 4টা অফার সেল রিসেল গ্রুপ। পাশাপাশি tangail bazar মানি এক্সচেঞ্জ গ্রুপে আপনারা অ্যাড হতে পারবেন। আর পাশাপাশি আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ যে গ্রুপ আছে এই গ্রুপে অ্যাড হতে পারবেন। এবং সবগুলা গ্রুপের মধ্যে আজীবন এবং সবগুলা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন, শুধু স্পেশাল গ্রুপে জয়েন হইলে। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি যদি দোকানদার হয়ে থাকেন বা দোকানদার নাও হয়ে থাকেন, এটা কোনো সমস্যা নাই। আপনি বিকাশ এবং নগদ থেকে ফ্রিতে কিভাবে টাকা বের করা যায়, বিকাশ এবং নগদ থেকে ফ্রিতে কিভাবে টাকা বের করা যায় সেই সিস্টেমটা আমাদের স্পেশাল গ্রুপ থেকে শিখতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই, বিকাশ পার্সোনাল যদি আমার 1 লাখ টাকা থাকে বা নগদ পার্সোনাল যদি 1 লাখ টাকা থাকে, ওই টাকাকে আমি ফ্রিতে বের করতে পারবো? জি ভাই, বের করতে পারবেন। এখন আনলিমিটেড বের করতে পারবেন। আপনি হয়তো ভাবতে পারেন যে 5-10 হাজার টাকা বের করা যাবে, এরকম কোনো কিছু না। আনলিমিটেড, যত খুশি তত বের করতে পারবেন আপনি। আর অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের স্পেশাল গ্রুপে যারা জয়েন হয়েছে 10 দিন বা 15 দিন আগে, তারা কিন্তু অলরেডি ভাই 5,000 টাকা দিয়ে স্পেশাল গ্রুপে জয়েন হয়েছে, কিন্তু অলরেডি কিন্তু তারা কিন্তু 5,000 টাকা উঠায় ফেলছে ফ্রিতে। বিকাশ এবং রকেট থেকে টাকা উইথড্র করে তারা কিন্তু অলরেডি উঠায় ফেলছে। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে ভাই আপনি শুধু এই বিকাশ এবং রকেট থেকে যে টাকা উইথড্র করা এই বিষয়গুলো জানতে পারবেন এরকম কোনো কিছু না। আপনি এখান থেকে আমরা যে আপডেটগুলো দেবো বা যে সিস্টেমগুলো দেবো, এখান থেকে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর জনগণ, যারা আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন বা কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে নক দিবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি আশা করি ভাই স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার পরে 10 থেকে 15 দিনের মধ্যে স্পেশাল গ্রুপের যে চার্জটাতে জয়েন হবেন 5,000 টাকা, এই চার্জটা উঠিয়ে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আমরা যেভাবে দিক নির্দেশনা দেবো ওইভাবে আপনার কাজ করতে হবে সুন্দরভাবে, ইনশাল্লাহ আপনি উঠিয়ে ফেলতে পারবেন। এখন দোকানদার হন বা না হন আপনি ইনশাল্লাহ উঠিয়ে ফেলতে পারবেন, কিন্তু দোকানদাররা সব থেকে স্পেশাল গ্রুপের সুযোগ সুবিধাটা বেশি পাবে। এর জন্য দোকানদার যারা আছেন জনগণ, এই যে আপনারা বসে আছেন যে ভাই 5,000 টাকা চার্জ আমি জয়েন হবো কি না হবো না চিন্তা ভাবনা করতেছেন, আপনারা ভাই চিন্তা ভাবনা না করে দ্রুত সাথে জয়েন হয়ে নেন। আর জয়েন যদি হন ভাই এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, এটা গ্যারান্টি। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের অফার সেল লিস্টে 4টা গ্রুপ কিন্তু আছেই।
পাশাপাশি মানি এক্সচেঞ্জ গ্রুপ, পাশাপাশি প্রিমিয়াম পেড গ্রুপে, সবগুলো গ্রুপে আজীবন। এখন অনেকে আস্ক করেন যে আপনি দাদা যে tangail bazar অফার সেল রিসেল গ্রুপে প্রতি মাসে 50 টাকা ফান্ডের টাকা নেন, এই ফান্ডের টাকা কি তখন নেবেন? জি ভাই, তখন আপনার প্রতি মাসে 50 টাকা দিতে হবে। কিন্তু আমাদের অফার সেল রিসেল যে চারটা গ্রুপ আছে, এই চারটা গ্রুপের যে কোনো একটা গ্রুপে 50 টাকা দিলেই পেড, মানে চারটা গ্রুপে আপনি জয়েন থাকলেও 50 টাকা প্রতি মাসে দিলেই আপনার ফান্ডের টাকা পেড হয়ে যাবে। এটাই হলো বিষয়। যাক জনগণ, ভিডিওটা ধৈর্য সহকারে যারা দেখছেন ধন্যবাদ। আর অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে নক দিবেন। ইনশাল্লাহ আপনি টাকা পেড করার পরে খুব দ্রুত সাথে আপনাকে আমাদের স্পেশাল গ্রুপ এবং ভেরিফিকেশন কমপ্লিট করার পরে আমাদের tangail bazar গ্রুপ এবং মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড করে দিব আমরা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।